সিস্টেম আছে, পিছন দিয়ে পাইলিং করা যায়। তো এখানে মূলত যে জায়গায় লাগার কথা 1 মাস কাজ, এই জায়গায় 2 মাসের উপরে চলতেছে। তো আমার মনে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন জায়গাটি কত সুন্দর। এই যে পাহাড়টা দেখতেছেন, পাহাড়ের পাশে হলো এয়ারপোর্ট। এখানে হলো পুরাতন বিল্ডিং। এই হলো যারা এই যে একবারে 50 বছর 100 বছরের লিস্ট নিয়ে রুম কিনে, এইসব রুমগুলো হচ্ছে এটি। বেশিরভাগ ইন্ডিয়া বাংলারা থাকে ভাড়া নিয়ে। এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর বাংলো তুলে রাখছে, অথচ লোক নাই। করোনার আগে এগুলা করা হয়েছিল। তো এখন ভিতরে কাজ সম্পূর্ণ শেষ, কিন্তু আরো কিছু কাজ বাকি আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর বাংলো। আর বিশেষ করে হলো এটা আমার আরেকটি সাইট, প্রজেক্টটা অনেকটাই সমস্যা, মানে পাইলিং করতে খুব কষ্ট হয়। এই যে দেখেন অনেক ভারী মেশিন, এই দেখেন কি এক অবস্থা। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো এই এখানে কতদূরে ঢুকছে? তো দেখেন এখানে পাইলিং করা হয়েছে সাইড জ্যাক দিয়া। আর বিশেষ করে মাঝখান দিয়ে করা হয়তো, মাঝখানে করা শেষ, এবং সাইডে যেগুলো এরকম সাইডে মেশিন পুরো ঢুকে না, এই কারণে বলেন যে আমি সাইড কন্ট্রাক্টে নিয়ে কাজ করি, কিন্তু বিশেষ করে জায়গা ভালো না, যারা কাজ করে তাদেরও দোষ নাই, ঠিক আছে। দেখেন কি এক অবস্থা, এই দেখেন, এই দেখেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমি সাইডে আসলাম, কাজ শেষ, আমি আস্তে আস্তে তারা কাজ বন্ধ করে দিছে। তো এই দেখেন সাইডে কি এক অবস্থা। এইসব সাইড আপনার শক্ত জায়গা হলে কাজ কইরা খুব শান্তি, যদি এরকম প্যাক পানি থাকে কাজ কইরা মনে করেন যে খুবই কষ্ট হয়। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ। এখানে হয়তো এরকম বাংলো হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।